হ্যালো, আজকে হচ্ছে মঙ্গলবার। আর এই যে আজ এই যে ভ্লগটা দেখছো, এটা হচ্ছে ঠিক রথের উল্টো রথের পরের দিন, মানে রবিবার। এই দিন আমরা সব ফ্যামিলি লোকেরা মিলে, মানে আমার মাসি টাসি মামা টামা মিলে সবাই মিলে আমরা মাহেশের রথ দেখতে গিয়েছিলাম। তো মানে মাহেশে যে রথ, মানে উল্টো রথের পর যে এত ভিড় হয় আমার ধারণার বাইরে ছিল। এত সুন্দর ওখানের পরিবেশটা, আর প্রচুর ভিড় হয় সানডে বলে, মানে ভীষণ ভিড় ছিল। এটা হচ্ছে সেই মন্দির, মাহেশের মন্দির, জগন্নাথ দেবের। এখানে জগন্নাথ দেবকে দর্শন করা মানে ভীষণ দুর্লভ একটা ব্যাপার, মানে ভীষণ ভিড় হয়ে যায়। আর আমরা যখন গেছিলাম তখন গেটটা বন্ধ ছিল, আর যেই গেটটা খুললো মানে হাজার হাজার ভক্ত শুধুমাত্র জগন্নাথ দেবকে দেখার জন্য জড়ো হয়ে গেল। মানে দারুণ অসাধারণ একটা মানে অভিজ্ঞতা এখানে এসে। ভীষণ সুন্দর মন্দিরটা, দারুণ ছিল। অ্যান্ড এখানে আমরা টুকটাক ছবি টবিও তুলেছিলাম। আর তোমাদের আর কি বা বলি, ভীষণ বড় একটা মন্দির, চারপাশটা মানে সারাউন্ডিং করে করে দেখছিলাম। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের ভিতরের দিকটা। আর কি সুন্দর দেওয়ালে বিভিন্ন রকম ঐতিহাসিক কারুকার্য ছিল, এত ভালো লাগছিল না ওখানটা ঘুরতেও। আর দেখো কত সুন্দর সুন্দর আর্ট করা দেওয়ালে। আর এখানে আমার মাসিরা, ভাইরা সমস্ত সবাই মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তারপরে আমরা একটু মেলাটা এক্সপ্লোর করবো বলে গেছি। এখানে তো মানে অবিশ্বাস্য ভিড়, মানে এত ভিড়টা এক্সপেক্টই করিনি, এত ভিড় ছিল। আর সবাই গরমে ঘেমে একাকার অবস্থা। ওখান থেকে আমি আর আমার বোনই ওই জন্য দুটো যে ছোটো ছোটো ব্যাটারি ফ্যানগুলো হয় না, যেগুলো মেকআপের সেটিং স্প্রে দেওয়ার পর আমরা শুকানোর জন্য ইউজ করি, ওরকম দুটো ফ্যান কিনেছিলাম একশো টাকা দিয়ে, দুজনে দুটো কিনেছিলাম। ওগুলো আমি আর আমার বোনই দুজনে মিলে মুখে এরকম হা করতে করতে গোটা মেলাটা এক্সপ্লোর করেছি। প্রচুর লোক আমাদের দেখছিল, যেহেতু আমরা ওরকম পাখা মুখের সামনে নিয়ে নিয়ে যাচ্ছিলাম। কিন্তু তোমরা এই ভিড়টা দেখো, এই এত ভিড়ে, মানে সেদিনকে অত বৃষ্টি হয়েছে, সেদিনকে ওয়েদার পুরো ঠান্ডা ছিল, কিন্তু ওইখানে মেলায় গিয়ে আমরা গরমে ঘেমে একাকার হয়ে গেছি, মানে বিশাল গরম ছিল। তারপরে আমরা ওখান থেকে একটা রেস্টুরেন্টে খেতে চলে আসি, যে রেস্টুরেন্টের নাম ছিল সুখ সাগর, এটাও শ্রীরামপুরেই ছিল। আর এখানে আমি আর আমার বোনই ছোট একটা ক্লিপিংস নিচ্ছি। দেখো কত মিষ্টি একটা মেয়ে, কিউট একটা মেয়ে। আর এখানে কে কে আছে তোমাদের দেখাই। এখানে আমার দিদিরা আছে, আমার দাদা আছে, মা আছে, মামি আছে, মাসি আছে। আর এখানে আমরা প্রথমেই নিয়েছিলাম মোমো, তারপরে নিয়েছিলাম এটা I guess butter naan, and then আমরা নিয়েছিলাম চাউমিন। আর মোটামুটি খাবারের টেস্ট সব ভালোই ছিল। তারপর আমরা বাড়ি এসে গেছিলাম। Okay, bye.